কবরস্থানে নিয়ে আসলা? এটা তো কবরস্থান।
বাবা, মা তো কবরস্থানেই থাকে।
মানে তুমি এসব কি বলতেছো? মানুষ কিভাবে কবরস্থানে থাকে? এই মেয়ে, তুমি কেন ফাজলামো করে আমার সময়টা নষ্ট করতেছো?
বাবা, আমি কোনো মজা করতেছি না, সত্যি মা এই কবরস্থানেই থাকে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, তোমার মা কবরস্থানে ঘুমায়। ডাক দাও এখন তোমার মাকে।
বাবা, তুমি কি বোকা নাকি? যে একবার কবরস্থানে ঘুমায় সে কি আর ফিরে আসে?
কি বলতেছে এসব? মামুনি, তুমি এসব কি বলতেছো? আমি তো তোমার কথার কোনো আগামাতা বুঝতেছি না।
ভাই, মানে আপনাকে আমি বুঝায় বলতাছি।
আপনি কে ভাই? আপনাকে তো সঠিক চিনলাম না।
ভাই, আপনি ওই পিচ্চিটার সাথে কথা বলতাছিলেন না? ওই পিচ্চিটা আমার বাসার সাথেই থাকে। ওর যখনকার বয়স আট বছর ছিল, ওর বাবা সুখে ওর মায় মারা যা। ওর বাবা একজন গরিব ফ্যামিলির লোক ছিল। উনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন। যে গার্মেন্টসে চাকরি করতেন ওই গার্মেন্টসের মালিকের মেয়েকে বিয়া করে। ওর বাবা অনেক নিষ্ঠুর। ওর যখন চার বছর বয়স তখনকার ওর মাকে ফেলে ওর বাবা চলে যায়। তারপরে ওকে আমরা লালন পালন করি।
মানে বুঝলাম না, আপনারা কি ওকে একটু ভালোভাবে রাখতে পারতেন না? ও রাস্তাঘাটে এভাবে বোতল টোকায় খায়, আপনারা ওকে একটু লেখাপড়া করার ব্যবস্থা করতে পারেন নাই?
ভাই, আমরা তো চাইছিলাম লেখাপড়া।